বিশ্বকাপ ইতিহাসের প্রথম জয় উগান্ডার। জয়ের পরে কেমন উদযাপনে মেতে উঠল উগান্ডা ক্রিকেটাররা। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। স্বপ্ন পূরণ হয় না, অবশেষে স্বপ্ন পূরণ হলো উগান্ডার। এ যেন স্বপ্নের মতো একটা দিন। প্রথমবারের মতো বিশ্বকাপ খেলতে এসেছিল উগান্ডা, যেখানে পাপুয়া নিউগিনির বিপক্ষে প্রথম জয় তাদের। পাপুয়া নিউগিনির বিপক্ষে আগে বোলিং করতে নামে উগান্ডা। পাপুয়া নিউগিনিকে মাত্র 77 রানে অল আউট করেছে তারা। এরপরে ব্যাটিংয়ে কিছুটা নড়বড়ে ছিল উগান্ডার ব্যাটিং লাইন আপ। এই ছোট লক্ষ্য তাড়া করতে নেমে 7 উইকেট হারিয়ে ফেলেছিল উগান্ডা। তবে শেষ পর্যন্ত 18.2 বলে জয়ের বন্দরে পৌঁছে যায় উগান্ডা। সেই সাথে সেই স্বপ্ন ছুঁয়ে ফেলল উগান্ডা ক্রিকেট দল। পাপুয়া নিউগিনিকে 3 উইকেটে হারিয়ে বিশ্বকাপ ইতিহাসের প্রথম জয় তুলে নিল উগান্ডা। এমন ঐতিহাসিক জয়ের পরে নিজেদের আনন্দটা ধরে রাখতে পারল না উগান্ডা ক্রিকেটাররা। গ্যালারিতে থাকা দর্শকদের সঙ্গে তাদের নাচ এবং ঐতিহ্যবাহী সেলিব্রেশনে মেতে ওঠে উগান্ডা ক্রিকেটার, যা ছিল এক কথায় অসাধারণ।